প্রিয় দর্শক, welcome back to my channel journey with জয়ন্তীতে সবাইকে সুস্বাগতম। আমি আজকে চলে এসেছি রান্নার দুটি রেসিপি নিয়ে। দুটোই প্রত্যেককে ভীষণই ফেভারিট একটা ডিশ। প্রথম ডিশটা হচ্ছে Chicken Soup, যেটি খেলে আমাদের শরীরে ভীষণই উপকার হয়। সবসময় রিচ তেল মশলা এই গরমের মধ্যে খেতে ইচ্ছে করে না, মাঝে মধ্যে যদি এইভাবে হালকা করে রান্না করে খাওয়া যায় খুবই ভালো লাগে, আর শরীরের পক্ষেও খুব ভালো, স্বাস্থ্যকর। তাই প্রথম রান্নাটি নিয়ে আপনাদের কাছে আসছি। আপনাদের চলুন নিয়ে যাই কিচেনে, গিয়ে দেখাই কীভাবে আমি চিকেন স্যুপটা করছি।
চিকেনটাকে নুন আর হলুদ দিয়ে আমি আগে থেকেই ম্যারিনেট করে রেখে দিয়েছি। এদিকে নিয়েছি টমেটো, ক্যাপসিকাম, রসুন, আদা, পেঁয়াজ আর গাজর সবই কেটে নিয়েছি লম্বা করে। আছে দুটো কাঁচা লঙ্কা, গোটা গরম মশলা, আর আছে গোলমরিচ গোটা, জিরে আর ধনে গোটা। এই গোটা মশলাগুলো সবই আমি সাদা তেলে প্রথমে ফোড়ন দিয়ে নিলাম। এরপর যেগুলো কেটে রেখেছি লম্বা করে ভেজিটেবলগুলো সব একসঙ্গে দিয়ে এখন আমি এটা 5 মিনিট হালকা করে ফ্রাই করব। এখন আমি দিলাম দুটো লঙ্কা আর ম্যারিনেট করে রাখা নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম যে চিকেনটা, ওটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আরও আমি 2-3 মিনিটের মতো আমি নাড়াচাড়া করব। যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে মাংস এবং ওই মশলা থেকে, ততক্ষণ আমি এটা ভাজতে থাকবো। এখন দিলাম স্বাদ মতো লবণ। এটা আপনারা বাটারেও এইভাবে করতে পারেন, আমি সাদা তেলেই করলাম। ফার্স্ট স্টেপ দেওয়ার পর সেকেন্ড স্টেপে আমি প্রেশারে সিদ্ধ করে নিলাম। এই এরকম হয়েছে। লাস্টে দিলাম আমি গোলমরিচ গুঁড়ো, এটা অবশ্যই দেবেন। আর দিলাম অল্প সামান্য লাস্টে বাটার। বাটারটা আপনারা প্রথমেও দিয়ে ফ্রাই করতে পারেন। এটা ভীষণই টেস্টি এবং হেলদি, ছোট থেকে একদম বয়স্ক পর্যন্ত প্রত্যেকেই এটা খেতে পারেন।
তৈরি হয়ে গেল আমার Chicken Soup. এইভাবে করে একদিন আপনারা দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে।
দেখলেন আমি কিভাবে কত সহজে চিকেন স্যুপটা করে ফেললাম। আপনারাও বাড়িতে কিন্তু বানাবেন এইভাবে, খেতেও ভালো লাগে আর শরীরের দিক দিয়ে উপকার তো বটেই। তো এর পরের রেসিপিটা হচ্ছে চিকেন পকোড়া। এটা খুব সহজে এবং চটজলদির উপরেই আমি করব। বেশি কিছু উপকরণ এর মধ্যে লাগে না, বাড়িতে যা আছে তাই দিয়েই আমি এটা বানাবো। চলুন এটাও আপনারা দেখুন কিভাবে আমি বানাচ্ছি।
চিকেন পকোড়ার জন্য নিয়েছি আমি বোনলেস চিকেন। এটা আমি নুন, খুবই সামান্য হলুদ এবং ভিনেগার দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এদিকে দেখুন আমি সমস্ত কুচনো পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা, রসুন নিয়েছি, অল্প একটু আদা বাটা, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এদিকে আছে আমার 1 চামচের মতো টক দই, এটা অপশনাল, নাও দিতে পারেন। নিয়েছি 4 চামচ কর্নফ্লাওয়ার আর 4 চামচ চালের গুঁড়ো। প্রথমে আমি লেবুটাকে নিংড়ে এর মধ্যে দিয়ে দেবো। এরপর কুচানো যেগুলো রয়েছে যে উপকরণগুলো সবই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দিলাম দইটা, কর্নফ্লাওয়ারটা পুরোটাই দিয়ে দিলাম আর চালের গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। চালের গুঁড়ো, কর্নফ্লাওয়ার যদি দেয়া হয় চিকেন পকোড়া ভীষণই ক্রিস্পি হয়। এতে আপনারা ডিমও দিতে পারেন, আমি দিলাম না। ডিম ছাড়াই আমি এখন চিকেন পকোড়াটা এইভাবেই বানাবো। এইভাবে বানালে ভিতর হয় জুসি এবং উপরটা ভীষণই ক্রিস্পি হয়। চালের গুঁড়ো আর যেহেতু কর্নফ্লাওয়ার রয়েছে তার জন্য পকোড়াগুলো ভীষণই মুচমুচে হয় এবং খেতেও খুব সুন্দর লাগে। এইভাবে যদি আপনারা না করে থাকেন, এইভাবে বানিয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। রেডেস কালারটা না আসা পর্যন্ত আমি ডিপ ফ্রাই করে নিলাম। পকোড়াগুলো আমার হয়েই গেছে, এখন আমি এগুলো তুলে ফেলবো।
দেখুন, আমি তুলে নিয়েছি প্লেটে, আর সঙ্গে নিয়েছি স্যালাড এবং সস। ওপর থেকে গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম আর সামান্য একটু বিট নুনও দিলাম, এতে টেস্টটা আরও বেড়ে যাবে। আপনারা এতে চাট মশলা ছড়িয়ে দিতে পারেন বা প্রথমে এর মধ্যে মিক্সডও করে দিতে পারেন।
তাহলে আজকের রেসিপি দুটো দেখলেন তো কিভাবে বানালাম আর কত সহজে কত সুন্দর, দুটোই কিন্তু খুবই সুস্বাদু এবং প্রত্যেকের প্রিয় একটি খাবার। তাই বাড়িতে অবশ্যই একদিন বানিয়ে ফেলুন। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।